গুড মর্নিং গাইস, এখন নটা বাজে, এই সবে ঘুম থেকে উঠলাম। আজ দেরি হয়ে গেল উঠতে। তো আজ এখন ব্রেকফাস্ট এখন চলে এসছে, দেখো ব্রেকফাস্টটা কি এসছে। পুরি, সবজি আর দু কাপ চা। দেখেছো ব্রেকফাস্ট এসছে। এখন আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তো আবার পরে আসছি, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো, আমি চান করতে এসে আজকে কত কিছু পেয়েছি, স্টারফিশ, ছোট ছোট শামুক, আর এইটা দেখো পুরো শাঁখের মতো দেখতে না। আর বাকি তো তোমরা যেগুলো সিশেল আছে তোমরা দেখেইছো, এতগুলো জিনিস পেয়েছি। আর তার সাথেও পেয়েছি কি বলো তো, এই দেখো আমি দেখাচ্ছি একটা ছোট জেলিফিশ। এটা কিন্তু ছোট বলবো না, মিডিয়াম সাইজের। আর এগুলো না রাত্রির বেলা মনে হয় চলে আসে জোয়ার আসলে, আর সকালবেলা মরে যায়, যেতে পারে না। আর এইটা দেখো সব থেকে বড়, ক্যামেরাটা হয়তো ঠিকভাবে এটাকে জাস্টিস করছে না, সাইজটা কত বড়, কিন্তু এটা কিন্তু বিশালই বড়। আর ভেতরে প্রচণ্ড ট্রান্সপারেন্ট, কেননা দেখো ভেতর থেকে ভেতরে ওদের যা যা আছে না সব ওপর থেকে দেখা যাচ্ছে। এটা কিন্তু বিরাট বড়, আমি আবারও বললাম, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে বিচে এত কিছু আমি আজকে পাবো। আর আজকে সমুদ্রের জলটা দেখো কত দূরে চলে গেছে। আর আজকে আমরা কিন্তু ওই ওই যে দেখছো জলের জায়গা, মানে জলের যে এটা দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমরা চান করেছিলাম। আর এই যে দেখো বিচটা পুরো ফাঁকা, কোনো জল নেই কিন্তু এখানে। সন্ধ্যাবেলা কিন্তু এইটা পুরো একদম ভরাট হয়ে যায় জলে, আর সেই জন্যেই সব শামুকগুলো কিন্তু তীরে আটকে গেছে। আর মানে আমি সকালবেলা ওই জন্যই তোমাদের দেখাতে পারলাম, তুলে আনলাম, তুলে দেখালাম। কত দূরে সমুদ্র দেখো, কেউ বলবে সন্ধেবেলা কিরম হয়?
Welcome back.
বন্ধুরা লাঞ্চটা তোমাদের দেখাতে পারিনি, কারণ চান করেই যাওয়ার ছিল একটা জায়গায়। তাড়াতাড়ি চান করে কিন্তু রেডি হয়ে আমরা চলে এসেছি। দেখো কোথায়, চিনতে পারছো কি বলো তো আমাকে কমেন্ট করে। আর যারা পারছো না চিনতে তাদের বলে দিই, এটা কিন্তু পুরী নয়, এটা দীঘাতে যে নতুন প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ ধাম সেটা। আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম ওই মোটামুটি সাড়ে তিনটের দিকে, কেননা পরে তো ভিড় হয়ে যায়। খুব ভালো করে কিন্তু আমরা দেখেছি ভেতরটা। দেখো আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়েছি চেক পয়েন্টে চেকিং করে। আমার যেহেতু আমি ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগটা কিন্তু আমাকে চেক পয়েন্টে রাখতে হয়েছিল। আর আস্তে আস্তে আমি ভেতরে ঢুকছি। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি কিন্তু তোমাদের ওভারঅল একটা ছোট্ট ভিউ এখানে দিয়ে দিচ্ছি, আর ডিটেল ভিউটা আমি একটা আলাদা ভিডিও করব, সেটাতে কিন্তু তোমরা দেখতে পাবে। সেই জন্য গোটা ভিডিওটা, মানে গোটা ট্যুরটা যেটা আমি ভেতরে করেছি তোমাদের জন্য, সেটা কিন্তু আমি এই ভিডিও গোটাটা দিচ্ছি না, ঠিক আছে? তাহলে তোমাদের পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে যে আমি ভেতরে কি কি তোমাদের দেখাতে চলেছি। খুব সুন্দর কিন্তু যারা যারা আসোনি তাদের কিন্তু প্রাণ ভরে যাবে। আর পুরীর মতো না হলেও এটা কিন্তু আমি বলতে পারি হাফ মানে পুরীর আদলেই করা, কিন্তু পুরীর মতো মানে বলাটা চলে না, তাই না? কিন্তু খুবই ভালো।
এবার বলো তো বন্ধুরা,
এই জায়গাটা কোন জায়গা আমি ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো একটু কমেন্ট করে জানিও তো যে তোমাদের কি মনে হয়। মনে পড়ছে না? আচ্ছা আমি বলে দিই, এটা হচ্ছে নিউ দীঘা, চিনতে পারছো তো? হ্যালো বন্ধুরা, আমরা গেছিলাম জগন্নাথ মন্দির। এত টায়ার্ড হয়ে গেছি, পা যন্ত্রণা করছে। এখানে আবার চলে এসেছি নিউ দীঘাতে, কেননা এখানে না এলেই নয়। আমার খুব ফেভারিট জায়গা এটা। দেখতে মন্দিরটা একদম সামনে থেকে মনে হয় এই ঢুকবো আর ভেতরে ঢুকে যাব, কিন্তু সেটা নয়। কিন্তু অনেকটা ভেতরে টার্ন অ্যান্ড টুইস্ট আছে, অনেকটা ভেতরে ঢুকে তবে মন্দিরের মানে মেন জায়গায় তোমরা পৌঁছাতে পারো। তো আমি এই ভিডিওতে আমি দেবো না, ওটা একটা সেপারেট ভিডিও করব। মন্দিরের যে গোটা গোটাটা ঘুরে ঘুরলাম আমরা, যেটা আমি একটা ভিডিও করব, তো সেটাতে ছাড়বো। তো আজকে তোমাদের জানিয়ে দিলাম যে আমরা বেরিয়েছিলাম, মন্দিরে গেলাম, ওখানে ছিলাম দেড় দু ঘন্টার মতো। আবার ওখান থেকে আমি বললাম যে যেহেতু দীঘাটা আমার খুব ফেভারিট, স্পেশালি নিউ দীঘাটা, তো এখানে না এলেই নয়। ওই জন্য ভাবলাম যখন এসেছি এখানে কিছুক্ষণ সময় কাটাই, দু ঘন্টা সময় কাটাই, তারপর বাড়ি যাব, মানে হোটেলে যাব। তো আর তো হয়েই গেল, হাতে গোনা আর একদিন আছে, এর মধ্যে যা যা আছে আর কমপ্লিট করতে হবে। দেখা যাক কতদূর কি হয়। তাহলে চলো সেই দেখা হচ্ছে রাত্রিরে যখন ডিনার করব তখন। আজ দেখি কোথা থেকে ডিনার নিই, হোটেল থেকে নেওয়ার আমাদের মানে রেস্টুরেন্ট থেকে নেওয়ার খুব একটা ইচ্ছা নেই, দেখা যাক বাইরে থেকে কোথা থেকে নিতে পারি। আর তুমি কি বলবে বলো? ও খালি হাঁ করে তাকিয়ে আছে, আমি মানে শেষ করলে বোধহয় ও বলবে।
ওই তো বন্ধুরা, জগন্নাথ মন্দিরে গেলাম, অনেকটা হাঁটার পথ, দেখতে একটুখানি হলো অনেকটা, মোটামুটি ক্লান্ত হয়েই এসছি। মোটামুটি দীঘাতে, নিউ দীঘাতে বসে আছি, কিছুক্ষণ থাকবো, থেকে আমরাও বেরিয়ে যাব, কারণ আর একদিন হাতে গোনা একদিন আছে, তাও যতটা এনজয় করা যায় করব, করে আবার দিয়ে আবার ব্যাক টু হোম।
চলো আবার আসছি পরে, কিছু থাকলে।
খুব টায়ার্ড হয়ে আছি আমরা, ভীষণ টায়ার্ড,
প্রচণ্ড টায়ার্ড, তার কথা জড়িয়ে যাচ্ছে আমাদের, সত্যি ঘুম পায় না।
ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
আর সমুদ্রের পাড়ে দেখবে বসে থাকলে এমনি মানুষ চোখটা ঢুলু ঢুলু হয়েই আসে।
আর এই জায়গাটা আমি চেষ্টা করবো যদি সন্ধ্যাবেলার কটা ক্লিপ নিতে পারি, ইচ্ছা তো আছে সন্ধে অবধি বসবো, তো যদি নিতে পারি আমি অবশ্যই তোমাদের দেখাবো, আর যদি না দিতে পারি তাহলে একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে, মানে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
দেখা যাক, তাহলে চলো আবার দেখা।
টাটা। আর দেখো বন্ধুরা, এবার বিচ থেকে উঠে চলে এসেছি শাঁখার দোকানে, কেননা আমি আমার নিজের জন্যও একটা কেনার ইচ্ছা ছিল, কেননা এখানকার শাঁখা তো খুব ভালো হয়, আর আমার মায়ের জন্য আর আমার যে পরিবারের লোকজন যারা বলে রেখেছিল আর যাদের আমি দিতে চাই তাদের জন্য কিন্তু আমি শাঁখা পছন্দ করে নিচ্ছি। আর এখানে তো প্রচুর দোকান, একটু দেখে তোমরা নেবে। আর এই কাকুর কাছ থেকে না খুব ভালো ভালো ডিজাইন আছে, ওই জন্যই আমি এই দোকানে এলাম। দেখো বন্ধুরা, বিচ থেকে মানে দীঘা বিচ থেকে চলে এসেছিলাম আমরা আমাদের রেস্টুরেন্টে, মানে হোটেলে। আর হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম ডিনারের জন্য। আর বর বললো এই নতুন রেস্টুরেন্টটা চোখে পড়েছে, তাহলে এখান থেকেই নেওয়া যাক। দেখো ভেতরে ঢুকে আমি তোমাদের গোটাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তোমাদের বোঝার জন্য বলে দিই, আমরা কিন্তু আছি মন্দারমণিতে, আর আমরা কিন্তু গেছিলাম নিউ দীঘা বিচে। আর হোটেল বলতে কিন্তু যেখানে আমরা আছি মানে মন্দারমণি বোঝাচ্ছি। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, কেন জানো? কেননা বর ভিডিও করছে। আমি বললাম আমার পেছনটা একটু দেখিয়ে দাও তো। আর হোটেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই ভালো। আমি যখন আগে মন্দারমণি এসেছিলাম এই হোটেলটা কিন্তু ছিল না, সেই জন্যেই আর কি ট্রাই করা যে কেমন, কিন্তু খুবই ভালো। কিন্তু আমি তোমাকে এই এক কথা এটাই বলতে পারি। আর খাবারের কোয়ালিটি টেস্টও সেরকম। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য আমি এখন ভালো করে তোমাদের বলতে পারছি। আর এখন দেখো তোমরা আমার বরকে দেখতে পাবে, কেননা এখন আমি ভিডিও করছি, ও আমার পেছনটা করেছে, আমি ওর পেছনটা করছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, হোটেলের স্টাফের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো। আর আমরা যেহেতু খাবার নিয়ে বাড়ি চলে গেছিলাম, মানে প্যাকিং করে, ওই জন্যই বাড়িতে বসে আমরা যখন খাচ্ছিলাম আমার বর কিন্তু বলছিল যে মন্দারমণিতে এই যে একটা হোটেল খুলেছে নতুন, এটা কিন্তু তুমি তোমার বন্ধুদের বলো আসতে, কেননা এটা এ ক্লাস রেস্টুরেন্ট, আর অ্যাম্বিয়েন্সও যেরকম ভালো, বিহেভিয়ারও সেরকম ভালো, কোয়ালিটিও খাবারের সেরকমই ভালো। আর এত ভালো জানো তো, আমাদের এক্সট্রা করে দুটো থালাও দিয়ে দিয়েছে, মানে ওই যে পেপারের যে থালাগুলো হয়, আমরা কিন্তু বলিনি, মানে ওরা জানে যে ট্যুরিস্টরা যদি আসে ওরকমভাবেই ওরা সার্ভ করে। আর দেখো ভেতরের যে মানে ডেকোরেশনটা, ওটাও কিন্তু খুব ভালো। আর বন্ধুরা, তোমরা যদি এই রেস্টুরেন্টটায় আসতে চাও, এটাতে কিন্তু আসা খুবই ইজি। দেখো ভিডিওটা একটু ভালো করে, তাহলেই বুঝতে পারবে, মনসা মন্দিরের একদম সামনে। দেখো বন্ধুরা, আমরা ওই রেস্টুরেন্টটা থেকে কি কি নিয়েছি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, তার পাশে আছে চিকেন কষা, আর তার সাথে আছে এগ চাউমিন, আর বিরিয়ানির সাথে কিন্তু একটা রায়তাও দিয়েছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দেবো।
আর দেখো যে প্লেটগুলো দিয়েছে ওগুলো কিন্তু আমি তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি যে এগুলোও দিয়েছে। তাহলে ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, ভীষণ টায়ার্ড। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্টে কিন্তু তোমাদের আইডিয়াস বা কথা বলতে ভুলো না, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো।